নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে বলবো 26th January 2026 to 1st February 2026 সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা। সুতরাং এই সপ্তাহটা, সপ্তাহের প্রথম দিনই হচ্ছে আমাদের প্রজাতন্ত্র দিবস, অর্থাৎ আপনারা মানে আমাদের ভারতবাসীর কাছে এই দিনটা খুব ভাইটাল। সুতরাং এই দিনই সপ্তাহে শুরু হচ্ছে এবং তার থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত সারাটা সপ্তাহ গ্রহ স্থিতি কিরকম থাকবে তার উপর বেস করে একাধিক গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে বা কিছু তার পরিবর্তন হবে, কিন্তু কি তার এফেক্ট হবে আপনার রাশির ক্ষেত্রে এই সপ্তাহে আপনাকে মানে সব ক্ষেত্রেই মানে সব রাশির জন্যই বলছে পজিটিভ থাকবেন। কোনো কোনো ক্ষেত্রে হয়তো একটু ফ্যাক্টর হতে পারে, কিন্তু আপনাকে আমি বলবো পজিটিভ থাকতে। যেমনি আপনার 29শে জানুয়ারি মঙ্গল শ্রবণা নক্ষত্রে, 29শে জানুয়ারি মঙ্গল শ্রবণা নক্ষত্রে, 30শে জানুয়ারি গুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে এবং 31শে জানুয়ারি বুধ এবং শুক্র তার ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করে। অর্থাৎ এই যে চার গ্রহ তার নক্ষত্র কিন্তু ট্রানজিট হচ্ছে। অর্থাৎ এই যে একাধিক গ্রহ তার গ্রহ রাশির মানে নক্ষত্র ট্রানজিট, মকর রাশিতে বুধ রয়েছে, শুক্র রয়েছে, মঙ্গল রয়েছে এবং সূর্য রয়েছে। মকর রাশিতে বুধ, শুক্র, মঙ্গল এবং সূর্য, অর্থাৎ চতুর্গ্রহী যোগ সৃষ্টি হয়ে রয়েছে। এবং কেতু রয়েছে সিংহ রাশিতে, রাহু রয়েছে কুম্ভ রাশিতে, শনি রয়েছে মীন রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ মেষ থেকে মিন আপনার জন্য কি অপেক্ষা করেছে চলুন একটু আলোচনা করে নিই। বৃষ রাশি, বৃষ রাশি এই সপ্তাহে কিন্তু আপনাকে মানে যে কাজে আপনি আছেন, যে সেক্টরে আছেন আপনি, আপনারা কিন্তু মানে নতুন কিছু শেখার একটা প্ল্যান থাকবে, নতুন কিছু শিখবেন আপনি। শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার ফিল করবেন, শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেক বেটার হবে। মানসিক দিক দিয়ে আপনি অনেক কিছু উপলব্ধি করতে পারবেন এবং আপনাকে বলবো অবশ্যই টেনশনটা যতটা কম নেই, বিনা কারণে আননেসেসারি টেনশন নিয়ে আপনার শরীরের উপর কষ্ট হবে। মনের কথা অবশ্যই শুনবেন, সাবকনসিয়াস মাইন্ড কি বলছে। এবং আপনাকে বলবো বন্ধুদের প্রতি অবশ্যই আপনি ভরসা করবেন, কিন্তু দেখবেন আপনি চোখ বন্ধ করে কারোর ভরসা করবেন, তাহলে কিন্তু অনেক যে আপনি ভুল স্টেপ বা ভুল ডিসিশন নিয়ে ফেলতে পারেন। আর্থিক স্থিতি মজবুত হবে এবং আপনার আয়ের জায়গা বাড়বে এবং আপনার এই সময় কিন্তু কাজের জায়গায় আপনার কিন্তু ভরসা পাবেন এবং আপনার কনফিডেন্টও বাড়বে, কিন্তু ওভার কনফিডেন্ট রাখবেন না। ফ্যামিলি ক্ষেত্রে আপনার মোটামুটি ভালো মন্দ মিশিয়ে চলবে। কোনো কোনো সময় সন্তান কিন্তু টেনশন হতে, সন্তানের হেলথ নিয়ে বা সন্তানের মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো হতে, কিন্তু আবার সন্তানের কাছ থেকে আপনি গুড নিউজও পাবেন, কিন্তু সারাটা সপ্তাহ মিলিয়ে ঝুলিয়ে চলবে। এটা আপনাদের জন্য ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বার ফোন করে নেবেন 8910973325, 9433960106। দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে অবশ্যই সেটা রেমুনারেশন দিয়ে বা ফিস দিয়ে।